আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
তালেবানের সঙ্গে কাজ করতে রাজি যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া। মার্কিন দূতাবাস কর্মীদের মুক্তি দিতে হাউথিদের প্রতি যুক্তরাষ্ট্রের আহ্বান। তাইওয়ানের স্বাধীনতাপন্থীদের ভুল বার্তা দেবেন না যুক্তরাষ্ট্রকে চীনের হুঁশিয়ারি। চীন যে কোনো সময় ভারতে হামলা চালাতে পারে, সীমান্তে ঝাঁকে ঝাঁকে যুদ্ধ বিমান। আমরা ইউরোপকে গরম রাখি, তারা আমাদের হুমকি দেয়। এবং সর্বশেষ জানিয়ে দেব অতিরিক্ত সময় গড়ালো জলবায়ু সম্মেলন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ভারত চীন যে সীমান্তে উত্তেজনা চলছে, এই যুদ্ধ কি হতে পারে? আপনাদের কি মনে আছে গত বছর শীতের এই সময় ভারতীয় সেনাদেরকে পিটিয়ে হত্যা করেছিল চীনা সেনারা? তখন কোনো বন্দুকের গুলি চলেছিল না, কিন্তু ভারতীয় সেনাদেরকে ধরে ধরে খতম করে দিয়েছিল চীনা সেনাবাহিনী। সেই উত্তপ্ত পরিস্থিতি আবারও শুরু হয়েছে। এবার কি যুদ্ধ হলে পারবে ভারত? এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্টস বক্সে লিখে জানান।
তালেবানের সঙ্গে কাজ করতে রাজি যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া। আফগানিস্তানের মানবিক সংকট ও সন্ত্রাসবাদ মোকাবেলায় তালেবানের সঙ্গে এক হয়ে কাজ করার বিষয়ে ঐক্যমত্য পৌঁছেছে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার প্রতিনিধিরা। শুক্রবার পাকিস্তানের ইসলামাবাদে তালেবান পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে বিষয়ে একমত পোষণ করেন তারা। কাবুল দখলের পরে এই প্রথম তালেবানের সঙ্গে এক টেবিলে বৈঠকে বসেন পাকিস্তান সহ চার দেশের প্রতিনিধিরা। এ সময় তারা আফগানিস্তানের গুরুত্বপূর্ণ কয়েকটি ইস্যুতে আলোচনা করেন। বৈঠকে উপস্থিত ছিলেন পাকিস্তান সফররত তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি। এ সময় আফগানিস্তানের চলমান অর্থনৈতিক ও মানবিক সংকট মোকাবেলা এবং দেশটিতে শান্তি প্রতিষ্ঠায় তালেবানকে সহায়তার আশ্বাস দেন চার দেশের প্রতিনিধিরা। এর আগে ভারতের পর পাকিস্তান প্রতিবেশী রাষ্ট্র আফগানিস্তানের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া ঊর্ধ্বতন কূটনৈতিক নিয়ে বৈঠকের আয়োজন করেছে পাকিস্তান। তিন দেশের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের শাহ মাহমুদ কুরেশি জানিয়েছেন, আফগানিস্তান যে কোনো মুহূর্তে ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়তে যাচ্ছে। আফগানিস্তানে যে অর্থ আটকে দেওয়া হয়েছে তা দ্রুত ছেড়ে দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে অনুরোধ করেছেন। এছাড়া তিনি আরো বলেন, এভাবে চলতে থাকলে তালেবান সরকারের পক্ষে দেশ পরিচালনার কঠিন হয়ে পড়বে। এক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য জরুরি ভিত্তিতে মানবিক সহায়তার ব্যবস্থা জোরদার করা আহ্বান জানিয়েছেন তিনি। কোরেশি বলেন, আফগানিস্তানে আর্থিক কার্যক্রম পুনরুজ্জীবিত করলে এবং আফগান অর্থনীতিকে স্থিতিশীলতা ও স্থায়িত্বের দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রচেষ্টা সব সময় থাকবে। আফগানিস্তানে স্থিতিশীলতা আসলে পশ্চিমা দেশগুলিও উপকৃত করবে। তিনি বলেন, আপনি যদি মনে করেন ইউরোপ এখন নিরাপদ, সেই সঙ্গে আর কখনো সন্ত্রাসবাদের কবলে পড়বে না, তবে অতীতের দিকে তাকান, ইতিহাস ভুলে যাবেন না। কোরেশি বলেন, আমরা ইতিহাস দেখে থেকে শিখেছি এবং আমরা অতীতে করা ভুলগুলির পুনরাবৃত্তি করতে চাই না। এদিকে জাতিসংঘ বারবার সতর্ক করেছে যে আফগানিস্তান বিশ্বের সবচেয়ে খারাপ মানবিক সংকটের দ্বারপ্রান্তে রয়েছে, যেখানে দেশটির অর্ধেকেরও বেশি অংশ তীব্র খাদ্য ঘাটতি কবলে ভুগছে। মার্কিন দূতাবাস কর্মীদের মুক্তি দিতে হাউসিদের প্রতি যুক্তরাষ্ট্রের আহ্বান। মার্কিন দূতাবাস কর্মীদের মুক্তি দিতে ইয়েমেনের হাউসি যোদ্ধাদের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন টাইমস পত্রিকার প্রতিবেদন অনুসারে এসব মার্কিন দূতাবাস কর্মীরা ইয়েমেনের রাজধানী সানায় অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাসে কাজ করতেন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এসব তথ্য জানিয়েছে। শুক্রবার এমন সংবাদ প্রকাশ করেছে Middle East Monitor. Washington Times পত্রিকার প্রতিবেদন অনুসারে যে সকল মার্কিন দূতাবাস কর্মীদের আটক করা হয়েছিল তাদের অধিকাংশ মুক্ত করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। এখন যুক্তরাষ্ট্র অব্যাহতভাবে কূটনীতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যেন বাকি মার্কিন দূতাবাস কর্মী ও নিরাপত্তা কর্মীদের মুক্ত করে দেওয়া হয়। এসব মার্কিন দূতাবাস কর্মকর্তারা এখনো হাউসিদের হাতে বন্দী আছেন। এ বিষয়টা এখনো পরিষ্কার নয় যে কেন এই দূতাবাস কর্মীদের আটক করে রাখা হয়েছে। আটক অবস্থায় থাকা এইসব দূতাবাস কর্মীরা ইয়েমেনের নাগরিক। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এ বিষয়ে বলেন, বেশিরভাগ মার্কিন দূতাবাস কর্মকর্তাকে মুক্ত করে দেওয়া হয়েছে, কিন্তু এখনো ওই মার্কিন দূতাবাসের ইয়েমেনি কর্মকর্তাদের হাউসি বিদ্রোহীরা আটক করে রেখেছে। ইয়েমেন জুড়ে গৃহযুদ্ধ চলার কারণে 2015 সালে দেশটির মার্কিন দূতাবাসকে সৌদি আরবের রিয়াদে সরিয়ে নেওয়া হয়। জাতিসংঘ জানিয়েছে, গত বছর ইয়েমেন জুড়ে গৃহযুদ্ধ চলার কারণে দেশটিতে 2,33,000 মানুষ নিহত হয়েছে। সূত্র মিডল ইস্ট মনিটর। তাইওয়ানের স্বাধীনতাপন্থীদের ভুল বার্তা দেবেন না, যুক্তরাষ্ট্রকে চীনের কড়া হুঁশিয়ারি। তাইওয়ানের স্বাধীনতাপন্থী শক্তিকে কোনোভাবেই ভুল বার্তা দিতে পারে না যুক্তরাষ্ট্র। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই তাইওয়ানের স্বাধীনতাপন্থীকে সমর্থন করার বিরুদ্ধে সতর্ক করে বলেছেন, ওয়াশিংটন তাইপেকে ভুল বার্তা দিচ্ছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সোমবারের ভার্চুয়াল বৈঠকের আগেই এমন হুঁশিয়ারি এলো বেজিং এর পক্ষ থেকে। শনিবার এক প্রতিবেদন জানিয়েছে রুশ সংবাদ মাধ্যম স্পুটনিক। যদিও প্রতিবেদনে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়নি। সম্প্রতি তাইওয়ানে মার্কিন আইন প্রণেতাদের সফর এবং তাইওয়ানের আকাশ প্রতিরক্ষার জন্য বেজিং এ যুদ্ধ বিমান পাঠানোকে কেন্দ্র করে চরম উত্তেজনা দেখা দিয়েছে ওই অঞ্চলে। চীন চলতি বছর ধারাবাহিকভাবে রেকর্ড সংখ্যক যুদ্ধ বিমান পাঠানোয় উদ্বেগ প্রকাশ করেছে তাইপে। তবে যে কোনো আক্রমণ থেকে তাইপে রক্ষা করারও প্রতিশ্রুতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তাইওয়ানকে নিজেদের স্বায়ত্তশাসিত দ্বীপ বলে দাবি করে আসছে বেজিং। দ্বীপটি স্বাধীনতাপন্থীদের উস্কানি না দিতে যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়ে আসছে দেশটি। এরপরও তাইওয়ানের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিচ্ছে বাইডেন প্রশাসন।
চীন যে কোনো সময় ভারতে হামলা চালাতে পারে, সীমান্তে ঝাঁকে ঝাঁকে যুদ্ধ বিমান, দিশেহারা নরেন্দ্র মোদী সরকার। প্রতিবেশী রাষ্ট্র ভারতে হামলা চালাতে দেশটির বিরোধপূর্ণ উত্তরাঞ্চলীয় সীমান্তে নিজেদের জঙ্গি বিমানের সংখ্যা দ্বিগুণ করেছে এশিয়ার পরাশক্তি চীন। এবার এমনটাই দাবি করেছেন মার্কিন বিশ্লেষকেরা। গত 28 জুলাই থেকেই চীন ভারতের লাদাখ সীমান্তের কাছে তার জিংজিয়াং অঞ্চলের হটান বিমান ঘাঁটিতে 36টি যুদ্ধ বিমান ও হেলিকপ্টার মোতায়েন রেখেছিল। ইউএ এয়ারফোর্সের চায়না এরোস্পেস স্টাডিজ ইনস্টিটিউটের হিসাব এই তথ্য প্রকাশ করা হয়। এসব বিমানের মধ্যে ছিল 24টি রুশ ডিজাইনে নির্মিত J-11 বা J-16 ফ্লানকার জঙ্গি বিমান। তাছাড়া এখন সেখানে 6টি আরও পুরনো J-18 জঙ্গি বিমান, 2টি Y-8G পরিবহন বিমান, 2টি KJ-500 বিমানবাহী আগাম সতর্কতা বিমান, 2টি Mi-17 helicopter ও কয়েকটি CH-4 strike reconnaissance drone রয়েছে। প্রতিবেশী ভারত ও চীনের মধ্যে সাম্প্রতিক সীমান্ত সংঘাতের আগে ওই এলাকায় চীনা বিমান বাহিনীর মাত্র 12টি ফকনার বিমান মোতায়েন ছিল, আর কোনো সাপোর্ট বিমান ছিল না। CSI European space এজেন্সির Sentinel-2 আর্থ অবজারভেশন স্যাটেলাইট থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে এই হিসাব উপস্থাপন করেছে। ছবি অনুযায়ী বিমানগুলো যুদ্ধের জন্য প্রস্তুত রাখা হয়েছে, প্রদর্শনীর জন্য নয়। অবশ্য লাদাখে চীনা বিমান শক্তি মূলত আত্মরক্ষামূলক অবস্থানেই রয়েছে। তারা ভারতীয় বিমান বাহিনীর হামলা থেকে তাদের স্থল সৈন্যদের রক্ষার মিশনকে অগ্রাধিকার দিচ্ছে। তবে চীনা বিমানগুলো ভারতীয় বিমান শক্তিকে দমন করতে পারবে বলে মনে হচ্ছে। তবে চীন যেভাবে তাদের বিমানগুলোকে মোতায়েন করছে তাতে মনে হয় না তারা ভারতীয় সৈন্য, তাদের সরবরাহ রেখা বা অবকাঠামোতে হামলা করার কোনো পরিকল্পনা করছে। যদিও ভারতে এরই মধ্যে তাদের বিমান শক্তি বৃদ্ধি করেছে। সম্প্রতি ভারত ফ্রান্স থেকে 5টি রাফাল জঙ্গি বিমান সংগ্রহ করেছে। তাছাড়া তাদের হাতে আছে আধুনিক MiG-29K জঙ্গি বিমান। ভারতীয় বিশেষজ্ঞরা বলছেন রাফাল বিমান চীনা বিমানগুলোর চেয়েও অনেক বেশি কার্যকর। চীনের J-20 বিমান কোনোভাবেই রাফালের মোকাবেলা করতে পারবে না। দুই দেশের বিরোধপূর্ণ লাদাখের বাইরেই উভয় দেশ তাদের বিমানগুলো মোতায়েন রেখেছে। তবে লাদাখে এগুলো সহজেই প্রবেশ করতে পারবে। তবে এক্ষেত্রে চীনের চেয়ে ভারত কিছুটা এগিয়ে রয়েছে। লাদাখ থেকে চীনের সবচেয়ে কাছের বিমান ঘাঁটিটি কাশগড়ে অবস্থিত, সেটি 350 মাইল দূরে, আর জিনজিয়াং ও তিব্বতের বিমান ঘাঁটিগুলো 600 মাইল দূরে। সূত্র ফোর্বস। আমরা ইউরোপকে গরম রাখি, তারা আমাদের হুমকি দেয়। শরণার্থী ইস্যুতে টালমাটাল ইউরোপের দেশ বেলারুশের পরিস্থিতি। এমন পরিস্থিতিতে ইউরোপে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে বেলারুশ। ইউরোপীয় ইউনিয়ন বলছে, বিশ্বের যুদ্ধ কবলিত বিভিন্ন দেশ থেকে পালিয়ে বেলারুশে আশ্রয় নেওয়া শরণার্থীদের মিনস্ক সীমান্ত পাড়ি দিয়ে ইউরোপের অন্য দেশে ঢোকার জন্য উৎসাহ দিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে বেলারুশের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। এর জবাবে দেশটির প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেন, তারা যদি আমাদের ওপর আরো নিষেধাজ্ঞা দেয় তাহলে আমরাও এর জবাব দেব। তিনি বলেন, আমরা ইউরোপকে গরম রাখি আর তারা আমাদেরই হুমকি দেয়। এখন আমরা যদি প্রাকৃতিক গ্যাসের সরবরাহ বন্ধ করে দেই, সেজন্যই পোল্যান্ড, লিথুনিয়ার নেতা ও অন্যান্য নির্বোধদের বলতে চাই, ভেবে তারপর কথা বলবে। বেলারুশ সীমান্তে গত কয়েকদিন ধরে তীব্র শীতের মধ্যে শত শত অভিবাসন প্রত্যাশী খোলা আকাশের নিচে অবস্থান করছে। তীব্র শীতে ইতিমধ্যে কয়েকজন অভিবাসন প্রত্যাশী মারা গেছে। তারা সীমান্তের কাঁটাতারের বেড়া কেটে পোল্যান্ড হয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রবেশ করতে চায়। এদের বেশিরভাগই মধ্যপ্রাচ্য থেকে আসা। এই সংকটের মধ্যে মিনস্কোকে দায়ী করছে ইইউ। এর আগেও বিভিন্ন কারণে বেলারুশের ওপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে ইউরোপ। এখন সীমান্তে শরণার্থী ইস্যুতে দেশটিতে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছে। অতিরিক্ত সময়ে গড়ালো জলবায়ু সম্মেলন। অতিরিক্ত সময়ে গড়িয়েছে স্কটল্যান্ডের গ্লাসগোয় জাতিসংঘের জলবায়ু সম্মেলন। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় এই সম্মেলনের পর্দা নামার কথা থাকলেও ঘড়ির কাঁটা ৬টা পেরিয়ে যাওয়ার পরও আলোচনা চলে আলোচকদের। BBC জানিয়েছে, আলোচকরা এখনও চুক্তিতে থাকা কিছু শব্দ নিয়ে যুক্তিতর্ক চালিয়ে যাচ্ছেন। এতে জলবায়ু সংকট মোকাবেলায় জরুরি ভিত্তিতে কার্যকর পদক্ষেপ গ্রহণের বিষয়টি সময়সীমার মধ্যে সম্পন্ন হওয়ার সম্ভাবনা মিলিয়ে যাচ্ছে। তবে একজন আলোচক BBC কে বলেছেন, প্রতিনিধিরা গভীর রাত পর্যন্ত একটি চূড়ান্ত চুক্তি করার চেষ্টা চালিয়ে যাবেন বলে আমি বিশ্বাস করি। প্রয়োজন হলে এই আলোচনা পর্যন্ত গড়াতে পারে। কপ জলবায়ু সম্মেলন অতিরিক্ত সময় গড়ানোর ঘটনা অস্বাভাবিক কিছু নয়। এর আগেও চূড়ান্ত চুক্তির ক্ষেত্রে নির্ধারিত সময়সীমা পেরিয়ে যাওয়ার ইতিহাস রয়েছে। কপের প্রেসিডেন্ট আলোক শর্মা ইতিমধ্যে দুবার সংবাদ সম্মেলন বাতিল করেছেন। শুক্রবার বিকেলে জলবায়ু সম্মেলন নিয়ে তারা সংবাদ সম্মেলন আয়োজনের কথা ছিল, কিন্তু আলোচকরা এখনো যুক্তিতর্ক চালিয়ে যাওয়ার সংবাদ সম্মেলন বাতিল করা হয়েছে। এদিকে সম্মেলন শেষ হওয়ার আগে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বরিস জনসন বিশ্ব নেতাদের উদ্দেশ্যে বলেন, এটাই সেই মুহূর্ত। শুক্রবার বিকেলে জনসন আরো বলেন, আলোচকদের চুক্তির বক্তব্য অনুধাবন করতে হবে, আমাদের এতে সম্মত হওয়ার একটি পথ খুঁজে বের করতে হবে, তা না হলে আমরা এটিকে উড়িয়ে দেওয়ার ঝুঁকির মধ্যে পড়ে যাব। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আরো বলেছেন, উন্নয়নশীল বিশ্বকে প্রয়োজনীয় পরিবর্তন করতে সাহায্য করার জন্য আমাদের টেবিলে নগদ অর্থ আরো বেশি করে ঢালতে হবে। শুক্রবার রাতে COP26 president Alok Sharma বলেছেন, রাতে কোনো চুক্তি হচ্ছে না। জলবায়ু সম্মেলনে যোগ দেওয়া প্রতিনিধিদের কাছে দেওয়া বার্তায় আলোক শর্মা আরো বলেছেন, তিনি ও তার দল মিলে সব পক্ষের সঙ্গে নিবিড় আলোচনা চালিয়ে যাচ্ছেন। পর্যালোচনা করা চুক্তির নথিটি রাতে আবার বিতরণ করা হবে। একই সময়ে আলোচনা চলবে। তিনি আশা করেছেন শনিবার সিদ্ধান্ত গ্রহণ ও সম্মেলন সমাপ্ত করা সম্ভব হবে। এর আগে স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার নিকোলো স্টারজন বলেছেন, তিনি গ্লাসগো জলবায়ু সম্মেলনের ফলাফল সম্পর্কে সতর্কতার সঙ্গে আশাবাদী। শুক্রবার বিকেল পর্যন্ত বড় ছাড় দেওয়া হয়েছে, তবে কিছু দেশ এখনও তাপমাত্রা বৃদ্ধি 1.5 ডিগ্রি সেলসিয়াসে আটকানোর জন্য এবং জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট ক্ষতিপূরণের জন্য আরও বেশি চাপ দিচ্ছে। স্কটল্যান্ডের গ্লাসগোতে জাতিসংঘ জলবায়ু পরিবর্তন শীর্ষ সম্মেলনে 200টি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন। সংবাদ সংস্থা এপি জানিয়েছে, গত রোববার শুরু হওয়া এই সম্মেলন চলবে আজ 13 নভেম্বর পর্যন্ত। এই সম্মেলনে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আলোচনায় কিছু বিশেষায়িত শব্দ ঘুরে ফিরে বারবার ব্যবহৃত Conference of the Parties to the UN Framework Convention on Climate চেঞ্জের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কপ। এই সম্মেলন প্রথম অনুষ্ঠিত হয় 1995 সালে, যেখানে মূলত 1992 সালে কিয়োটো প্রোটোকলে সই করা দেশগুলো অংশ নিয়েছিল। সেবারে প্রথমবারের মতো কিছু দেশ গ্রিন হাউস গ্যাস নিঃসরণকে নিয়ন্ত্রণে আনার জন্য অঙ্গীকারাবদ্ধ হয়েছিল এবং এ দেশগুলোই পরে 2015 সালে প্যারিস চুক্তিতে সই করে। 6 বছর আগে ফ্রান্সের রাজধানীতে সরকার প্রধানরা দুটি লক্ষ্যমাত্রার ব্যাপারে একমত হন।